আসসালামু আলাইকুম, নতুন রান্নাঘর চ্যানেল থেকে সকলকে শুভেচ্ছা। আজ আমি আলু বরবটি রেসিপি করে দেখাবো। তো কি কি উপকরণ নিয়েছি দেখে নিন, প্রথম থেকে শেষ পর্যন্ত স্কিপ না করে দেখুন। এখানে আমি মিডিয়াম সাইজের চারটে আলু নিয়েছি আর নিয়েছি বরবটি। আর এখানে ফোড়নের জন্য নিয়েছি কালো জিরে, চারটে কাঁচা লঙ্কা চেরা, আদা রসুন পেস্ট, আর নিয়েছি পেঁয়াজ।
গ্যাসের মধ্যে প্যান বসিয়ে দিয়েছি। তো এখানে আলুর টুকরোগুলো দিয়ে দিচ্ছি আর দিয়ে দিয়েছি হাফ টেবিল স্পুন হলুদের গুঁড়া আর দিচ্ছি হাফ টেবিল স্পুন লবণ।
এখানে আমি হাফ কাপ পরিমাণ মতন জল দিয়ে দিচ্ছি। তো হালকা করে নাড়াচাড়া করে নিচ্ছি। এবার ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি। এক মিনিট পর আমি ঢাকনা খুলে দিচ্ছি। দেখুন ফিফটি পার্সেন্টের মতন সেদ্ধ হয়ে গেছে।
বরবটিগুলো আমি দিয়ে দিচ্ছি। তো হালকা করে আমি নাড়াচাড়া করে নিচ্ছি। আবার ঢাকনা দিয়ে ঢেকে দেব।
তিন মিনিট পর আমি ঢাকনা খুলে দিচ্ছি। দেখুন সম্পূর্ণ সেদ্ধ হয়ে গেছে, তো তলাতে লেগে যায়নি। তো এবার আমি নামিয়ে নিচ্ছি। অন্য একটা প্যান বসিয়ে দিয়েছি, সেখানে তিন টেবিল স্পুন সর্ষের তেল দিয়ে দিচ্ছি। তেল গরম হয়ে আসলে ওর মধ্যে কালো জিরা ফোড়ন দিচ্ছি আর দিয়ে দিচ্ছি কাঁচা লঙ্কা চেরা। আর দিচ্ছি পেঁয়াজ কুচি। তো হালকা করে আমি নাড়াচাড়া করতে থাকবো। এর মধ্যে আদা রসুন পেস্ট দিয়ে দিচ্ছি। তো দেখুন আমি নাড়াচাড়া করে নিচ্ছি।
এর মধ্যে সেদ্ধ বরবটি আলু দিয়ে দিচ্ছি আর দিয়ে দিচ্ছি হাফ টেবিল স্পুন জিরে গুঁড়া। তো হালকা করে আমি নাড়াচাড়া করে নিচ্ছি।
এই রেসিপিটা ভালো লাগলে লাইক, সাবস্ক্রাইব করে দিন। এবার আমি পরিবেশন করছি বরবটি দিয়ে আলু ভাজা। মুড়ি বা রুটিতে খেতে দারুণ লাগে। তো অল্প সময়ের মধ্যে এই রেসিপি তৈরি করা যায়। এই রেসিপি ট্রাই করে দেখবেন। খেতে ভালো লাগলে শেয়ার, কমেন্ট করবেন। আর আমার রেসিপিগুলো যদি ভালো লাগে তাহলে আমাকে এগিয়ে যেতে সাপোর্ট করবেন।